পশ্চিমবঙ্গের আবাস যোজনা নিয়ে অগ্নিমিত্রা পাল তৃণমূল সরকারকে একাধিক কটাক্ষ সুরে আক্রমণ করেন।
আবাস যোজনা, তারপরে কাকাকে খুন করে দিয়েছে।
দেখুন, এই ধরনের কোনো কিছু না পেলেই সঙ্গে সঙ্গে আইনকে হাতে নিয়ে নেওয়া, ল অ্যান্ড অর্ডারকে হাতে নিয়ে নেওয়া, এটা আমি একদমই সমর্থন করি না। তাহলে তো আমরা আরেকটা বাংলাদেশ বা আফগানিস্তান হয়ে যাওয়ার মানে হয়ে যেতাম। দিনের পর দিন এই ঠান্ডা, যাদের চারতলা বাড়ি তারাই কিলোমিটার পর কিলোমিটার হেঁটে জল নিয়ে আসতে হচ্ছে, বা লাইন কেটে দিয়েছে, বাথরুম নেই। আজকে এই ঠান্ডার মধ্যে বা শীত গ্রীষ্ম বর্ষায় মাঠে গিয়ে বাথরুম করতে হচ্ছে। তো মানে এটা তো মানে ইনটলারেবল। সবকিছু দেওয়া সত্ত্বেও সে পাচ্ছে না, কারণ তৃণমূল সরকার দুর্নীতি করছে। তো এটা মানুষের ক্ষোভ বেরিয়ে আসছে, এখানে কিছু বলার নেই। আপনি যতই বোঝাতে চেষ্টা করুন, এটা ক্ষোভ, এবং এই ক্ষোভটা মুখ্যমন্ত্রী ছাব্বিশ অব্দি ধরে রাখতে পারবেন তো? এই যে বলছেন না, কালকের ইন্টারভিউতে উনি বলেছেন আমার পুরো আস্থা আছে মানুষের ওপরে। আপনার আস্থা থাকতে পারে, মানুষের আস্থা আপনার ওপর নেই।
এবং জয়নগরের নাবালিকাকে ধর্ষণ এবং খুনের মামলার ফাঁসির আদেশ নিয়ে তিনি বলেন, এই জয় মমতা ব্যানার্জির না, আমাদের জয়।
রাজ্য পুলিশের তো কোনো সাফল্য নয়। প্রথম দিন থেকে যেরকম অভয়ের কেসে আমি ছিলাম, জয়নগরের দিনেও আমি ছিলাম সেখানে প্রথম থেকে রাত অবধি। এবং সেখানেও আমরা সেদিন দেখেছিলাম অভয় আগে হয়েছে, তারপরে উমা হয়েছে জয়নগরে। এবং উমার ক্ষেত্রেও ঠিক এক সিস্টেম আমরা দেখেছি, পুলিশের কিভাবে আমাদেরকে দাবিয়ে দেওয়া, কিভাবে বডিটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা, কিভাবে সন্ধ্যে ছটার পর চেষ্টা করেছিল পোস্টমর্টম করার, আপনারাও সেখানে ছিলেন, আমরা হতে দিইনি, আমরা বলেছি বডি প্রিজার্ভ করতে হবে। সুতরাং জয়টা তো আমাদের, জয়টা তো মুখ্যমন্ত্রীর নয়, জয়টা মুখ্যমন্ত্রীর নয়, মুখ্যমন্ত্রীর ব্যর্থতা। কারণ কি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, ভুললে চলবে না। মমতা ব্যানার্জি আপনি হোম মিনিস্টার, আপনি পুলিশ মিনিস্টার, আপনার আন্ডারে পুলিশ। ওর বাবা মা যখন বারবার আটচল্লিশ ঘন্টার মধ্যে অনেকবার জয়নগরের সেই থানাতে গিয়ে বলেছিল মেয়েটিকে খুঁজে বার করুন, প্রধানের বাড়ির পিছনে ওইখানে একটা পুকুর আছে ওইটা দেখুন, আপনার পুলিশ কিছু করেনি। আপনার ব্যর্থতা এই কারণে আজকে আপনার পুলিশ যদি কাজ করতো তাহলে উমা মারা যেত না, উমাকে আমাদের মধ্যে আমরা পেতাম। সুতরাং দেখুন, আজকে একদিকে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন তার জয় বলে, যে উমাকে বারবার অভয়ের মতো ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, আর অন্যদিকে ঋতব্রত বাবুকে আপনি রাজ্যসভায় পাঠাচ্ছেন। দারুণ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।